আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যা আপনার চোখকে বিশ্বাস করতে বাধ্য করেছে অথচ মন তা মানতে চায়নি? আধুনিক প্রযুক্তির যুগে অনেকেই বলে থাকেন ভূত প্রেত অশরীরী আত্মা এসব শুধু গল্পগুজব।
Are you okay?
কিন্তু যখন নির্জন রাস্তার মোড়ে, বন্ধ কারখানার অন্ধকার কক্ষের কোণে কিংবা ফাঁকা অফিসের করিডোরে সিসি ক্যামেরায় এমন কিছু রেকর্ড করে ফেলে যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা অসম্ভব। আজ আমরা আপনাদের জন্য এনেছি সিসি ক্যামেরায় ধরা পড়া এমন কিছু চাঞ্চল্যকর ভিডিও ফুটেজ যা দেখে বিজ্ঞানীরাও হতবাক। আপনার চোখ যা দেখতে চলেছে তা হয়তো আপনার বিশ্বাসকেই নাড়িয়ে দেবে। তবে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করা যাক। টাইম ট্রাভেল টেলিপোর্টেশন এই ভিডিওটি অনেক ভাইরাল হয়ে গিয়েছিল। ভয়ঙ্কর সিসিটিভি ফুটেজটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি দোকানের, যেখানে দেখা যায় দোকানের সামনে কিছু লোক ঘুমাচ্ছিল। তখন সেখানে একটি কাপল চলে আসে এবং দোকান বন্ধ দেখে সেখান থেকে চলে যায়। তার কিছুক্ষণ পরেই আরেকজন লোক সেখানে চলে আসে এবং বন্ধ অবস্থাতেই সেই দোকানের ভিতরে টেলিপোর্ট হয়ে ঢুকে পড়ে। দোকান কিন্তু বন্ধ ছিল এবং দোকানের দরজা লক করা ছিল। তারপরেও লোকটি দরজা ভেদ করে ভিতরে ঢুকে যায়। আবার কিছুক্ষণ পরে কোনো দরজা খোলা ছাড়াই টেলিপোর্ট হয়ে বের হয়ে আসে। ভিডিওটি অনেক চাঞ্চল্যকর সৃষ্টি করেছিল এবং অনেক ভাইরাল হয়ে গিয়েছিল। অনেকের ধারণা লোকটি ছিল টাইম ট্রাভেলার, যিনি ভবিষ্যৎ থেকে এসেছিলেন। তবে আপনাদের মতে লোকটিকে কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবার এই ভিডিওটি দেখুন। এই ঘটনাটি রাশিয়ান ঘোস্ট কার নামে পরিচিত। এই ভিডিওতে দেখা যায় ট্রাফিক সিগন্যাল গ্রিন হওয়ার জন্য গাড়িগুলো অপেক্ষা করছিল। গ্রিন সিগন্যাল পাওয়ার পর যখন গাড়িগুলো চলতে শুরু করে তখন দেখুন। ভিডিওটি আরেকবার ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে সামনে বা আশেপাশে রাইট সাইড থেকে কোনো গাড়ি আসছিল না, কিন্তু হঠাৎ করেই একটি গাড়ি আপাত দৃষ্টিতে কোথা থেকে আবির্ভূত হয় এবং গাড়িটিকে কেটে চলে যায়। ঘটনাটি পেছনে থাকা একটি গাড়ির ড্যাশক্যামে রেকর্ড হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে অনেক ভাইরাল হয়ে যায়। কেউ কেউ মনে করেন যে গাড়িটি শেষ পর্যন্ত অন্যান্য যানবাহন দ্বারা অস্পষ্ট ছিল, কিন্তু যানবাহন দ্বারা অস্পষ্ট থাকার মতো কোনো যানবাহন সেখানে ছিল না। 2012 সালে ম্যানচেস্টারের একটি অফিসে রাত 3টে বাজে এমন একটি ঘটনা সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে যায় যা দেখার পরে আপনারাও হতভম্ব হয়ে যাবেন। হঠাৎ দরজার লোক নিজে নিজেই অপর নিচে নামতে শুরু করে। এরপরে অফিসের ভিতরে থাকা একটা চেয়ার নিজে নিজেই চলতে শুরু করে। পরক্ষণে অফিসের সবগুলো কম্পিউটার নিজে নিজে বন্ধ এবং চালু হতে থাকে। কিছুক্ষণ পরে এই একই ঘটনা আরেকটি চেয়ারের সাথে ঘটে।
আরেক কক্ষে লকারগুলো নিজে নিজেই খুলে যায় এবং লকারের ভিতরে থাকা ডকুমেন্ট নিজে নিজেই ছড়িয়ে ছিটিয়ে পড়ে। মাত্র 2-3 মিনিটের ব্যবধানে পুরো অফিস লণ্ডভণ্ড হয়ে যায়। তো এটি কি হতে পারে? কোনো ভূত অথবা জিন? আমার কাছে তো কোনো জিন মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হয় সেটি কমেন্টে জানিয়ে যাবেন। এবার এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি জাপানের একটি ভিডিও, যেখানে একটি মেয়ে ছবি তুলছিল। তখনই তার পিছন দিয়ে একটি ছেলে পার হয়ে যাচ্ছিল, যার হাত থেকে সুপার পাওয়ারের মতো কোনো রশ্মি নির্গত হচ্ছিল, যা দেখে সবাই অবাক হয়ে যায়। হতে পারে তার হাতে কোনো গেজেট লাগানো ছিল, যার ফলে রশ্মি বের হচ্ছিল। কিন্তু এরপরে যা ঘটে তা দেখে আপনারাও চমকে যাবেন। ছেলেটি রাস্তা পার হওয়ার সময় বাসের সংঘর্ষেও যেন কিছুই হলো না এবং সাথেই অদৃশ্য হয়ে গেল। এটি দেখে সবাই ভাবে যে লোকটি অশরীরী কিছু ছিল বা অন্য জগৎ থেকে এসেছিল, কিন্তু লোকটির এভাবে অদৃশ্য হয়ে যাওয়ার ব্যাখ্যা কেউ দিতে পারেনি। এবার এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি রড সিসিটিভি থেকে নেওয়া, যেখানে দেখা যায় একটি ভ্যান চালক বাম পাশ থেকে ভ্যান চালিয়ে আসছিল। ঠিক তখনই অপর পাশ থেকে একটি গাড়ি চলে আসে, যা সে দেখতে পায়নি। হঠাৎ তখনই কেউ একজন এসে সেই ভ্যান চালককে টেলিপোর্ট করে সেই স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, যা সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে গিয়েছিল। গাড়ির ড্রাইভার বের হয়ে সেই ভ্যান চালককে খুঁজতে থাকে এবং ভ্যান চালককে দূরে অবস্থান করতে দেখে ড্রাইভার নিজেই অবাক হয়ে যায়। যিনি ভ্যান চালককে বাঁচিয়েছিলেন দেখে মনে হচ্ছে সেটি কোনো মেয়ে এবং তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। এই ঘটনাটি অনেকটা ভাইরাল। তবে মেয়েটি কে ছিল এবং কিভাবে এসব ঘটেছিল তার কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। অনেকের ধারণা সেটি কোনো ভূত ছিল। তো আপনাদের মতে সেটি ভূত ছিল নাকি জিন ছিল সেটি কমেন্টে জানিয়ে যাবেন। এবার এই ভিডিওটি দেখুন। এটি পাকিস্তানের একটি হসপিটালের ভিডিও, যেখানে অপারেশন চলছিল আর এই লোকগুলো বাইরে বসেছিল। হঠাৎ করেই ডাক্তার অপারেশন থিয়েটার থেকে দৌড়ে বের হয়ে আসে। দেখে মনে হচ্ছে সে অনেক ভয় পেয়েছে এবং ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এই লোকগুলো কিছু বুঝতে পারেনি যে কি হয়েছিল, কিন্তু হঠাৎ করেই একটা চেয়ার সেখানে চলে আসে। এটা দেখে সেখানে থাকা লোকগুলো ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। আর এই পুরো দৃশ্যটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। এটি 2011 সালে জুলাই মাসের ইন্দোনেশিয়ার একটি ভিডিও, যেখানে একটি ক্যাফেতে কয়েকজন মিলে আড্ডা মারছিল। তখনই দুজনের মধ্যে একটি জিনিস নিয়ে কারাকারি লেগে যায়, যার কারণে তারা দুজন এই মেয়েটির উপরে এসে পড়ে এবং মেয়েটি রেগে যায়। পরবর্তীতে সবকিছু স্বাভাবিক হয়ে গেলে এখানে এমন একটি ঘটনা ঘটে যা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। এবার আপনারা টেবিলের গ্লাসটির দিকে লক্ষ্য করুন। গ্লাসটির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে গ্লাসটি আপনা আপনি নড়তে শুরু করেছে, যা দেখার পর সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়। মেয়েটির অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে যে মেয়েটি তার অলৌকিক শক্তির মাধ্যমে এগুলা করছে। একটু পরে টেবিলটিও নড়তে শুরু করে, যা দেখে সবাই অনেক ভয় পেয়ে যায়।
তারপর তারা মেয়েটির এমন অঙ্গভঙ্গি দেখে একটি ছেলে মেয়েটিকে কি যেন বলে। তখন দুজনের মধ্যেই কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মেয়েটি তার অলৌকিক শক্তি ছেলেটির উপর প্রয়োগ করে এবং ছেলেটি চটকে পড়ে যায়। তখন ছেলেটি উঠে দাঁড়ালে মেয়েটি আবার শক্তি প্রয়োগ করে তাকে ফেলে দেয় এবং মেয়েটি সেখান থেকে চলে যায়। পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। পরবর্তীতে এখানে কি হয়েছিল এবং মেয়েটি বা কি তার কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। এবার এই ভিডিওটি দেখুন। এটি আমেরিকার একটি লাইব্রেরির ভিডিও, যেখানে কয়েকটি লোক লাইব্রেরির দিকে যাচ্ছিল, কিন্তু লাইব্রেরিতে যাওয়ার পর তারা এমন কিছু দেখতে পায় যা দেখে তারা হতভম্ব হয়ে যায়। বই নিয়ে দাঁড়িয়ে থাকা লোকটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়, যা দেখার পর সবাই অবাক হয়ে যায়। তবে লোকটি কিভাবে অদৃশ্য হয়ে যায় তার ব্যাখ্যা কেউ দিতে পারেনি। এই ভিডিওতে দেখানো সমস্ত ঘটনা আপনাদের কাছে কি মনে হয়, বাস্তব নাকি এডিটের কারসাজি? তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই একটি লাইক দিয়ে জানিয়ে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং মজাদার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।